প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি একটি হারভেস্টার শোরুমে। সেখানে আছে অনেকগুলো হারভেস্টার। আমি আপনাদেরকে পরবর্তী, এর আগে কিন্তু অনেক ভিডিও দিয়েছি, তো এই ভিডিওতে আজকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ থাকবে আলাদা। সেটা হলো আজকে আমরা পুরনো গাড়িগুলো যেই টাকা দিয়ে আপনি গাড়ি ভাড়া করে নেবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা পিছনে অনেক ভিডিওতে গাড়ি ভাড়া দিয়েছি, অনেকেরই অনেক জায়গায় গাড়ি ভাড়া দিয়েছি, সে ভাড়া টাকা দিয়ে আজকে আমরা গাড়ি বিক্রি করব। দর্শক বন্ধুরা, আমাদের উপযুক্ত ড্রাইভার না থাকায়, আমাদের পর্যাপ্ত ড্রাইভার নাই বিদায় এবং গাড়িগুলোর সেবা যত্ন করা হয় না, গাড়িগুলোকে আমরা ঠিক মতো রাখতে পারি না, এ কারণে আমরা গাড়িগুলো চাচ্ছি আমরা একেবারে বিক্রি করে দিব। তো দর্শক বন্ধুরা, এই আমরা এই গাড়িগুলো চার পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে আমরা দশ লক্ষ টাকার ভিতরে আমাদের কাছে গাড়ি আছে। গাড়িগুলো একেবারে ফ্রেশ রানিং গাড়ি। এই দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে রানিং গাড়ি, একেবারে সুন্দর গাড়ি এবং প্রত্যেকটা গাড়ি এক থেকে দেড় বছর ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, গাড়িগুলো আপনাদেরকে আমি দেখাই। এই যে গাড়িগুলো দেখেন, এই গাড়িটা আপনি দেখেন একেবারে কিন্তু ক্লিয়ার, গত বছরের গাড়ি। এবং এই একটা জুমলিয়ন গাড়ি, সেটাও কিন্তু একেবারে ক্লিয়ার। রঙের দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন। আশেপাশে কিছু দাগ পড়ছে, সে দাগগুলো আসলে ওগুলো তো পড়বেই, কারণ ধান কাটলে এগুলোর টুকটাক দাগ হয়। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স মাত্র, এই মেটালের বয়স আপনার দেড় থেকে দুই বছর, কিছুটার বয়স দেড় বছর, কিছুটা এক বছর, কিছুটা দুই বছর। এবং জুমলিয়নের বয়স সবগুলোর এক বছর করে। আপনারা জুমলিয়ন গাড়িগুলো নিতে পারবেন একেবারে ফ্রেশ ইঞ্জিল, প্রত্যেকটা ইঞ্জিল কিন্তু একেবারে ফ্রেশ ভালো। তো আলহামদুলিল্লাহ এই গাড়িগুলো কিন্তু একেবারেই আমরা কম দামে দিচ্ছি, কারণ আমাদের পর্যাপ্ত ড্রাইভার নেই এবং আমাদের রাখার জায়গা আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ আমাদের গাড়ির তুলনায় আমাদের রাখার জায়গা কিন্তু কম। তো আমাদের এখানে আছে প্রায় সাত আটটার মতন গাড়ি আছে, আমি যেখানে আপনাদেরকে দেখাইছি। এবং আমাদের অন্য অন্য জায়গায় আরও প্রচুর পরিমাণ গাড়ি আছে, প্রায় পঞ্চাশটির উপরে গাড়ি আছে। আপনি আসবেন, দেখবেন এবং আপনি পছন্দ করবেন, আপনি গাড়ি নেবেন। কোনো গাড়িতে কোনো সমস্যা নাই, টুকটাক সমস্যা আছে সেগুলো আমরা আপনাকে ঠিক করে দিব। মানে গাড়ি ধান কাটতে পারবেন, কিছু কিছু সমস্যা এরকমের যেগুলো আপনাকে ঠিক করে না দিলে এর থেকে বড় সমস্যা হবে সেইগুলো। কিন্তু যে অবস্থায় আছে এভাবেই আপনি গাড়ি স্টার্ট করবেন, আসবেন, চাবি চাপ দিবেন, প্রত্যেকটা গাড়ি স্টার্ট স্টার্ট, কারণ আমরা গাড়ি স্টার্ট করে ভিতরে ঢুকাইছি এবং গাড়ি কিন্তু আমরা আবার স্টার্ট করে কিন্তু বার করবো। তো দর্শক বন্ধুরা, আমাদের ফোন নম্বরটি আপনাদেরকে আমি বলি। আমাদের লোকেশন সরাসরি বরিশাল, জিরো ওয়ান সিক্স আটচল্লিশ পঁচিশ পঁয়ষট্টি ছিয়াত্তর আমাদের নাম্বার দেওয়া আছে গাড়ির সাথে। তো আসলে এই নাম্বার দেওয়া আছে এবং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। শুধু তাই না, আমাদের কাছে গাড়ির পার্টসপাতিও আছে, তাও আপনারা নিতে পারবেন।